প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমার চল্লিশ নম্বর লেকচার। এর আগে আমরা গত ক্লাসগুলো নিয়েছি, সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখেছি ইংলিশ ভার্সন ক্লাস নিয়েছি। আমার কিছু বাংলা ভার্সন শিক্ষার্থীদের অনুরোধে আজকে বাংলা ভার্সন শিক্ষার্থীদের রিকোয়েস্টে আমরা আজকে বাংলা ভার্সনের একটি অধ্যায় সপ্তম শ্রেণীর টু পয়েন্ট থ্রি এবং সিক্স পয়েন্ট ওয়ানের উপর একটি ক্লাস নিব। টু পয়েন্ট থ্রি মূলত কি বিষয় নিয়ে ক্লাসটা দেওয়া দেওয়া আছে, টপিকটা হলো এখানে কাজ রিলেটেড কিছু অঙ্ক আছে, নৌকার অঙ্ক আছে, বাস, ট্যাঙ্ক বা সিস্টেম, ট্যাঙ্ক বা চৌবাচ্চার কিছু অঙ্ক আছে। হুম এই চ্যাপ্টারটার আগে সর্বপ্রথম যে বিষয়টা আছে, প্রথম ই হয়েছে যেমন আমরা বলছি গতিবেগটা কি। প্রথম কোশ্চেন হচ্ছে what is, প্রথম হচ্ছে গতিবেগ কাকে বলে বা গতিবেগ কি। আমরা বিজ্ঞানে যে গতিবেগ শিখেছি এটার সাথে একটু পার্থক্য আছে। গতিবেগ প্রথম যে বিষয়টা আছে গতিবেগ কি। গতিবেগ হচ্ছে কোনো যানবাহন হুম বা কোনো যানবাহন, কোনো ব্যক্তি বা বস্তু এক ঘন্টায় যে দ্রুততা অতিক্রম করে, তাহলে কি কোনো যানবাহন হুম কোনো যানবাহন যানবাহন বা ব্যক্তি বস্তু ব্যক্তি এক ঘন্টায় এক ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে তাকে গতিবেগ বলে, গতিবেগ বলে। প্রথম যদি কোশ্চেন আছে যে গতিবেগ কি, তাহলে আমরা কি বলবো, কোনো ব্যক্তি বা বস্তু কোনো যানবাহন এক ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে তার গতিবেগ। পরের কোশ্চেনে এগুলো কিছু সূত্রাবলী, এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এটা হচ্ছে এক নম্বর, এটা সূত্রাবলী। দুই নম্বর হচ্ছে নৌকার স্রোতের অনুকূলে গতিবেগটা আমরা কিভাবে বুঝবো, স্রোতের অনুকূলটা কি? অর্থাৎ নৌকাটা যদি স্রোত যদি দক্ষিণ দিকে বইতে থাকে, যদি নৌকাটা আমরা দক্ষিণ দিকে যাইতে থাকি, সেই ক্ষেত্রে সেটা হবে নৌকার স্রোতকূলের বেগ, অনুকূলের বেগ, সরি। যদি নৌকাটি দক্ষিণ দিকে যাইতে থাকে আর আমরা দক্ষিণ দিকে যদি স্রোত থাকে, সেই ক্ষেত্রে সেটাকে বলা হয় নৌকার স্রোতের অনুকূল বেগ। তাদের স্রোতের অনুকূল বেগটা কি? স্রোতের স্রোতের অনুকূল অনুকূলে বেগ সমান সমান কি? নৌকার বেগ, সরি নৌকার বেগ যোগ স্রোতের বেগ, স্রোতের বেগ। এখন যদি নৌকার প্রতিকূল বেগ বোঝায় তাহলে কি হবে? নৌকার প্রতিকূল বললে এখানে জাস্ট মাইনাস হবে। নৌকার বেগ থেকে স্রোতের যে বেগটা থাকে সেটা যদি আমরা বিয়োগ করে দেই নৌকার প্রতিকূল বেগ পাওয়া যাবে। তার মানে তিন নম্বরে তিন নম্বর কি হবে? এখানে জাস্ট হলো প্রতিকূল হবে, প্রতিকূলে স্রোতের প্রতিকূলে বেগ সমান সমান হবে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। অর্থাৎ নৌকার যে বেগ আছে, অর্থাৎ স্থির পানিতে নৌকার যে একটা বেগ আছে, এই নৌকার বেগ থেকে যদি আমরা স্রোতের বেগটা বিয়োগ করে দেই, হ্যাঁ নৌকার স্রোতের গতিবেগটা যদি বিয়োগ করে দেই, সেক্ষেত্রে আমরা কি পাবো? নৌকার স্রোতের প্রতিকূল গতিবেগ পাবো। এবার আর একটা কয়েকটা বিষয় তথ্য আছে, এটা হচ্ছে স্রোত সম্পর্কিত। আমরা যদি নৌকার নৌকার বিষয়টা গেল, আমরা বাসের ক্ষেত্রে আসি, যে যেমন সেতুর সেতুর ক্ষেত্রে যে বিষয়টা আছে, যে সেতুর দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করব? সেতুর দূরত্ব নির্ণয় করতে গেলে যদি সেতুর দৈর্ঘ্য নির্ণয় করতে যাই আমরা কি করতে হবে? সেতুর দৈর্ঘ্য সেতুর সেতুর দৈর্ঘ্য সমান সমান হবে কেমনে? সেতুর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে অবশ্যই হুম এখানে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব বিয়োগ ওই যানবাহনের দৈর্ঘ্য। অতিক্রান্ত মানে সেতুটি অতিক্রম করতে, সেতুর অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব যেটা আসে, অতিক্রান্ত দূরত্ব দূরত্ব বিয়োগ যানবাহনের দৈর্ঘ্য, বা বাসের দৈর্ঘ্য দিলাম বা ট্রেনের দৈর্ঘ্য, বাসের বা ট্রেনের দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যদি বলি যে একুশ সেকেন্ডে একটি সেতু পার হলো, একুশ সেকেন্ডে একটি সেতু পার হলো, দেখা যাচ্ছে একুশ সেকেন্ডে একটি সেতু পার হলো, সেতুর আমরা হিসাব করে দেখলাম যে ধরো চারশো পঞ্চাশ মিটার পার হয়েছে। এখন এই চারশো পঞ্চাশ মিটার পার হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা আমাদের লক্ষ্য, তাহলে আমরা পরবর্তী যে সূত্রটা আছে, অর্থাৎ কোনো আমরা সেতুর দৈর্ঘ্য যদি নির্ণয় করতে চাই তাহলে মনে করি নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে, ধরো একুশ সেন্টিমিটারে একুশ একুশ সেকেন্ডে দেখা গেল যে একুশ সেকেন্ডে একটি বাস চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করলো। অতিক্রম করে হিসাব করে দেখা গেল চারশো পঞ্চাশ একুশ সেকেন্ডে চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করলো। যে এখানে আবার আমাদের বাসের দৈর্ঘ্য বা যানবাহনের দৈর্ঘ্য আছে, আমরা সেই চারশো পঞ্চাশ থেকে যদি আমরা যানবাহনের দৈর্ঘ্য যানবাহনের দৈর্ঘ্য বাদ দিই, সেই ক্ষেত্রে আমাদের সেতুর দৈর্ঘ্য পাওয়া যাবে। আবার সেতুর দৈর্ঘ্য যখন আমরা হিসাব করতে যাব যে যে একশো মিটার একটি ট্রেনকে যদি দুইশো পঞ্চাশ মিটার একটি সেতু অতিক্রম করতে হয় তাহলে কত সময় লাগবে, এই ক্ষেত্রে আমার অতিক্রান্ত দূরত্বের যে বিষয়টা একটু জিনিসটা আমাদের লক্ষ্য করতে হবে। এই জিনিসটা হলো লক্ষ্য করতে হবে কিরকম, যদি মনে করো সাপোজ এইরকম যে এটা একটা সেতু, এই যে সেতু সাপোজ মনে করি এটা হলো আমাদের সেতু, সেতুর দৈর্ঘ্য কত একশো একশো পঞ্চাশ বা দুইশো পঞ্চাশ ধরলাম, দুইশো পঞ্চাশ মিটার। আর এখানে আমার একটি বাস আছে, বাসের দৈর্ঘ্য হয়েছে, বাস বা ট্রেন আছে, ট্রেন হয়েছে ধরো একশো মিটার। এখন এই ট্রেনটিকে যদি বা সেতুটি অতিক্রম করতে যায় তাহলে কি করতে হবে, তার এই যে এই প্রথম মাথা যদি এখানে যায় তাহলে কি পার হয়ে অতিক্রম করা হলো? কারণ যদি প্রথম মাথাটা, এই মাথাটা যদি তার সেতুর প্রথমের দিকটা যদি এইখানে আসে, সে দুইশো পঞ্চাশ মিটার অতিক্রম করলো। এই ক্ষেত্রে অতিক্রম কিন্তু হয় নাই, কারণ তার পেছনের অংশটা সেতুর উপরেই থাকবে। এই ক্ষেত্রে আমাদের বেশ বিষয়টা লক্ষ্য করতে হবে, অর্থাৎ সেতুটিকে পার করতে হলে তার এই যে লাস্ট যে মোমেন্ট, এই মাথাটা তাকে এইখানে পার হইতে হবে, এখানে আসতে হবে। তার মানে এই লাস্ট মাথাটা এখানে যদি আসতে যায় তাহলে কত দূরত্ব অতিক্রম করতে হবে, একশো প্লাস দুইশো পঞ্চাশ, একশো প্লাস দুইশো পঞ্চাশ, অর্থাৎ তাকে তিনশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে। অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের সূত্র যে সেতু অতিক্রান্ত দূরত্ব, হুম সেতু অতিক্রম করতে দূরত্ব হবে সেতুর দৈর্ঘ্য প্লাস যানবাহনের দৈর্ঘ্য, এটা আমাদের মনে রাখতে হবে। এবার আসি কয়েকটা অন্য টপিকস নিয়ে দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই চ্যাপ্টারের উপর কিছু কিছু সৃজনশীল করব। যেমন আমরা প্রথমে একটা কাজের অঙ্ক করি, একটা টিনের অঙ্ক করব, তারপরে একটি সিস্টেম বা ট্যাঙ্কের অঙ্ক করব। দেখি আমরা যদি প্রথমে একটা কাজের অঙ্কে আসি, যে দেখো এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে, কি আছে দেওয়া আছে, হাবিবা এবং হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করে।
হাবিবা এবং হালিমা একটি কাজ একত্রে তারা বিশ দিনে করে। আট দিন কাজ করার পর হাবিবা চলে যায়, বাকি কাজ হালিমা একুশ দিনে শেষ করে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের প্রথম যে কোশ্চেনটা বলছে, কি বলছে যে তারা একত্রে আট দিনে কত অংশ কাজ করে। তাহলে তারা যেহেতু একত্রে হাবিবা এবং হালিমা একত্রে একটি কাজ করে, বিশ দিনে করে এক অংশ কাজ, তাই না? তাহলে আমরা লিখি হাবিবা এবং হালিমা, হাবিবা ও হালিমা, হালিমা বিশ দিনে করে এক অংশ কাজ। কত অংশ কাজ? হাবিবা হালিমা, এখানে একটা ওয়ার্ড আছে একত্রে লিখতে হবে। হুম, এখানে একটা ওয়ার্ড আছে একত্রে লিখতে, একত্রে। হাবিবা হালিমা একত্রে বিশ দিনে করে এক অংশ কাজ, সুতরাং এক দিনে করে এক বাই বিশ অংশ কাজ। হাবিবা এবং হালিমা আট দিনে করে কত অংশ কাজ? তাহলে এক ইন্টু আট বাই বিশ, এটা কাটাকাটি করলে হবে দুই পাঁচ, অর্থাৎ দুই বাই পাঁচ অংশ কাজ তারা আট দিনে করে। এটা হচ্ছে ক নম্বর কোশ্চেন উত্তর। খ নম্বর কোশ্চেনটা আসি আমরা। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে যে হালিমা সম্পূর্ণ কাজ কত দিনে করে। হালিমা যেহেতু এই যে হাবিবা এবং হালিমা তারা বিশ দিনে একটি কাজ করতে পারে, আট দিন কাজ করার পরে হালিমা চলে যায়, আট দিন কাজ করার পরে কে চলে যায়? সরি, হাবিবা চলে যায়। আট দিনে তারা কত অংশ কাজ করছে? তাহলে আমরা এখানে বের করি যে আট দিনে, আট দিনে দুইজনে একত্রে করে, একত্রে করে দুই বাই পাঁচ অংশ কাজ। একত্রে যদি তারা দুই বাই পাঁচ অংশ কাজ করে, তাহলে আমরা জানি কি সম্পূর্ণ কাজ কত অংশ? এক অংশ। তাহলে কাজ বাকি থাকে কতটুকু? তাহলে কাজ বাকি থাকে, কাজ বাকি কতটুকু? এক বিয়োগ দুই বাই পাঁচ, বিয়োগ করলে হবে পাঁচ, পাঁচ বিয়োগ দুই অর্থাৎ তিন বাই পাঁচ অংশ। এই যে তিন বাই পাঁচ অংশ কাজ পাইলাম, এই তিন বাই পাঁচ অংশ কাজ কে করেছে? হালিমা করেছে একুশ দিনে। যেহেতু হাবিবা চলে গেছে আট দিন পর, তারা আট দিনে এত অংশ দুই বাই পাঁচ অংশ কাজ করে গিয়েছে। এই দুই বাই পাঁচ অংশ কাজ করার পরে বাকি কাজটা হালিমা করেছে। তাহলে হালিমা এই তিন বাই পাঁচ অংশ কাজ কয় দিনে করেছে? একুশ দিনে করেছে। তাহলে আমরা লিখি যে হালিমা তিন বাই পাঁচ অংশ কাজ করে এক এক অংশ কাজ করে কয়দিনে? একুশ দিনে। তাহলে একুশ দিনে করে। সুতরাং হাবিবা সরি হালিমা এক অংশ মানে সম্পূর্ণ কাজটা করতে, হালিমা সম্পূর্ণ কাজ করে এক অংশ কাজ করে। তাহলে এইখানে একটা জিনিস মনে রাখতে হবে ডিয়ার স্টুডেন্টস, একটা কথা মনে রাখতে হবে, অর্থাৎ আমরা যদি ভগ্নাংশের পরে যখন এক ব্যবহার করি এই ভগ্নাংশটা ইনভার্স হয়ে যাবে, মানে উল্টে যাবে। আর যদি একের পরে ভগ্নাংশ ব্যবহার করি তাহলে আর উল্টাবে না। যেহেতু আমরা প্রথমে যে ভগ্নাংশ পরের লাইনে এসে এক ব্যবহার করছি, তাহলে এটা উল্টে যাবে, তার মানে পাঁচ যাবে উপরে, তিন হবে নিচে। তাহলে তিন আর একুশ কাটাকাটি যায়, তিন দিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ক নম্বরে যে অঙ্কটা দিচ্ছে যে হালিমা কতদিনে একা সম্পূর্ণ কাজ কতদিনে করতে পারে, যেহেতু দেওয়া ছিল যে এই যে আট দিন কাজ করার পরে তারা বাকি কাজ হালিমা একা পঁয়ত্রিশ দিনে একুশ দিনে করে, তাহলে এখানে আট দিনে দুইজনে আট আট দিনে দুইজনে একত্রে করে কত অংশ আমরা এই যে ক নম্বরে পেয়েছি, আট দিনে তারা একত্রে দুইজনে করে পাঁচ দুই বাই পাঁচ অংশ, দুই বাই পাঁচ অংশ। আর আট দিনে দুইজনে একত্রে করে দুই বাই পাঁচ অংশ, তাহলে বাকি কাজ থাকে কত? সম্পূর্ণ কাজ এক অংশ, বাকি থাকে এক বিয়োগ দুই বাই পাঁচ মানে তিন বাই পাঁচ অংশ কাজ। এই তিন বাই পাঁচ অংশ কাজ হালিমা করে কয় দিনে? হালিমা করে মাত্র আট দিনে, তাই না? না সরি আট দিনে না, বাকি কাজ সে একুশ দিনে করে। তার মানে হালিমা তিন বাই পাঁচ অংশ কাজ করে একুশ দিনে, তাহলে এক অংশ কাজ সম্পূর্ণ কাজ করে কয় দিনে? আমরা তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ দিনে সে পঁয়ত্রিশ দিনে সম্পূর্ণ কাজ করতে পারে। তাহলে পঁয়ত্রিশ দিনে যদি সম্পূর্ণ কাজ করতে পারে, হ্যাঁ, তাহলে আমরা সে কাজটা করেছে পঁয়ত্রিশ দিনে সম্পূর্ণ কাজ করতে পারে। এটা হয়েছে আমাদের উত্তর খ নম্বর, পঁয়ত্রিশ দিনে উত্তর হয়ে গেছে আমার। এবার গ নম্বর বলছে যে হালিমা কাজটা তাহলে কত দিনে করতে পারে। এই যে আমরা একটা ম্যাথ এখানে দিয়েছি যে, তাহলে এটা লিখতে পারি গ নম্বরে হাবিবা এবং হালিমা দুইজনে কয় দিনে করেছে? আট দিনে। আট দিনে দুইজনে করে, দুজনে একত্রে করে আর কি, দুইজনে একত্রে করে কত অংশ? দুই বাই সরি সরি আট দিনে করে দুই বাই পাঁচ অংশ, আমরা একদিনে লিখি, তাহলে দুজনে এক, তাহলে একদিনে দুজনে একত্রে করে এক বাই বিশ অংশ, বিশ অংশ। যেহেতু তারা দুজনে মিলে বিশ দিনে করে এক অংশ কাজ, তাহলে একদিনে করে এক বাই বিশ অংশ। সুতরাং আর হালিমা, হালিমা তাহলে হালিমা একদিনে কত অংশ কাজ করে? হালিমা একদিনে করে যেহেতু পঁয়ত্রিশ দিন, তাহলে হালিমা পঁয়ত্রিশ দিনে করে পঁয়ত্রিশ দিনে করে এক অংশ, এক অংশ কাজ, এক অংশ। সুতরাং হালিমা একদিনে করে এক বাই পঁয়ত্রিশ অংশ, তাই না? এক বাই পঁয়ত্রিশ অংশ। তাহলে এই ক্ষেত্রে এক বাই পঁয়ত্রিশ অংশ যদি করে আর দুজনে করে একদিনে এক বাই বিশ অংশ, তাহলে হাবিবা একদিনে করে কত অংশ? দুইজনে যেহেতু এক বাই বিশ অংশ করে একদিনে, আর হালিমা একা করে এক বাই পঁয়ত্রিশ অংশ, তাহলে হালিমার কাজ হলে তাহলে আমরা হালিমার কাজ যদি এক বাই পঁয়ত্রিশ অংশ দুইজনের এক বাই বিশ অংশ থেকে বাদ দিয়ে আমরা হাবিবার কাজ পাবো। তাহলে হাবিবা একদিনে করে এক বাই বিশ বিয়োগ এক বাই পঁয়ত্রিশ অংশ। এই ক্ষেত্রে বিশ আর পঁয়ত্রিশের লসাগু কত? একশো চল্লিশ। এটা একটা নিয়ম আছে, সরাসরি আমরা লসাগু করতে পারি। বিশ আর পঁয়ত্রিশ, বিশ দিয়ে তো পঁয়ত্রিশকে ভাগ করা যায় না, তাহলে পঁয়ত্রিশের পরের গুণিতক নেই, পরের গুণিতক সত্তর, তারপরের গুণিতক একশো পাঁচ, তারপরের গুণিতক একশো চল্লিশ, একশো চল্লিশকে বিশ দিয়ে ভাগ করা যায়, তাহলে একশো চল্লিশ হচ্ছে আমাদের লসাগু। তাহলে সিস্টেমটা কি ভগ্নাংশের বিয়োগের, তাহলে বিশ দিয়ে একশো চল্লিশকে ভাগ করলে সাত, সাত আর পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে চার, অর্থাৎ তাহলে তিন বাই একশো চল্লিশ অংশ কাজ। এই যে বিশ বাই একশো চল্লিশ অংশ কাজ হাবিবা করে কয় দিনে? একদিনে। তাহলে আমরা উল্টে লিখি যে তিন বাই একশো চল্লিশ অংশ কাজ, এত অংশ কাজ, এত অংশ হাবিবা করে কয় দিনে? হাবিবা করে একদিনে। সুতরাং এক অংশ, এক মানে সম্পূর্ণ অংশ কাজ করে, তাহলে উল্টায় যাবে এটা, তাহলে এখানে হবে একশো চল্লিশ বাই তিন, একশো চল্লিশ বাই তিন করলে এটা হবে ছেচল্লিশ সমস্ত তিন দিয়ে যদি ভাগ করে না, একশো ছেচল্লিশ সমস্ত দুই বাই তিন দিনে। এই দিনে এই দিনে হাবিবা সম্পূর্ণ কাজ করতে পারে। This is the answer. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হাবিবার এই অঙ্কটি করলাম। এবার পরের সৃজনশীলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের পরের যে সৃজনশীলটা আছে ক্লাস সেভেনের টু পয়েন্ট থ্রি, পরের যে সৃজনশীলটা আছে এটা হচ্ছে যে একশো বিশ মিটার।